মেলাতে আসতেই পারতাম না। তো যাক, অনেক অনেক ধন্যবাদ, আর বিশেষ ধন্যবাদ আপনাদের মতো এত সুন্দর শ্রোতা মণ্ডলীকে। সত্যি এত শীতের মধ্যেও যে আপনারা আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন, খুবই ভালো লাগছে। তো একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার। আমি যতক্ষণ আছি চেষ্টা করব একদম একশো একশো ভালো আনন্দ দেওয়া, ঠিক আছে? চলো নিয়ে আসছি নাচের গান। তারপরে আমার যে সকল বন্ধুরা আছে, বেবাফা বন্ধুরা, তোমাদের জন্য গাইবো সেট সং, ঠিক আছে? একবার আমি বলবো এই মেলা কমিটির জন্য জোরদার হাততালি হোক। Thank you. Megha রে মেঘা টুকু বরিশে দে, আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজা দে। সবাই মিলে একসাথে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আজ মনে প্রেমে জাগে। তোর গোরা গালে, ও গোরা গালে ছুটে চাপিয়া রে, তার লাগে ছটফটে মন করে। তোর গোরা গালে ছুটে চাপিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা টুকু বরিশে দে, আমার প্রেমিকাকে মিলাছি ভিজায় দে। মেঘা রে মেঘা টুকু বরিশে দে, আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজায় দে। কালো মেঘে চমকে বিজলি, ঠিক তেমনি তুই এই মনের ভিতরে উঠে সিরে সিরে নিমেষে কি সব ভুলে গেলি। ও কালো মেঘে চমকে বিজলি, ঠিক তেমনি তুই চমকিলি, মনের ভিতরে উঠে সিরে সিরে নিমেষে কি সব ভুলে গেলি। তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুটে যাই পিয়ারে, তার লাগে ছটফটে মন করে। তোর গোরা গালে ছুটে যাই পিয়ারে, তার লাগে ছটফটে মন করে। তাহলে তাহলে হবে। মেঘা ওরে মেঘা, মেঘা ওরে মেঘা টুকু বরিসে রে, আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজায় দে। মেঘা ওরে মেঘা টুকু বরিসে রে, আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজায় দে। মনে হয় তুই স্বর্গের অপ্সরা, আমার কাছে আলি দিকে ধরা, ওই কাজল টানা চোখে মন ফিদা হলো দেখে, তোর মুচকি হাসি করলো আধে মরা। মনে হয় তুই স্বর্গের অপ্সরা, আমার কাছে আলি দিকে ধরা, ওই কাজল টানা চোখে মন ফিদা হলো দেখে, তোর মুচকি হাসি করলো আধে মরা। গোরা গালে, ও গোরা গালে ছুটে যাই পিয়ারে, তার লাগে ছটফটে মন করে। তোর গোরা গালে ছুটে যাই পিয়ারে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা টুকু বরিসে রে, আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজায় দে। মেঘা রে মেঘা টুকু বরিসে রে, আমার প্রেমিকাকে পহিলা ছিটাই ভিজায় দে। Thank you.
হাততালি, হাততালি।